আমার জীবনে কোনোদিন এরকম বুড়া মানুষের লোক কাজ করি না। একটু যাই করেন না করেন একটু আস্তে আস্তে করেন।
কথাই আছে না, জুয়ানের বারবার বুঝলে একবার। এই বুড়ে একবার যার কাছে যায় সারা জীবন মনে রাখে।
আচ্ছা একটু চালু করে ই করে হালান, কাজ টাজ করে হালান, কাজ করে ভাই আমার পাঁচশো টাকা আজকে বেশি দিন। আপনি জানেন না আমার ঘরে না চাল ডাল কোনো কিছু নেই, একটু চালু করে করেন।
বুঝবার পারছি তোমরা যে এই পথে কে লেগা আহ ওটা তো আমি বালালি জানি।
হ্যাঁ জানেনই তো।
শুনো, তোমারে আমি দুই হাজার টাকা কয়ে নিয়ে এসেছি, দুইটা শর্ট দেবো।
হ্যাঁ হুম
হ্যাঁ, শর্টটা তো আমি দিব না, আমার আব্বাই দেবো।
এইটা আবার কি? শুনেন একটা কথা কই, আপনার বাপে দিক আর আপনার কাকাই দিক, আপনার চাচাই দিক, ওরতে আমার কোনো সমস্যা নেই। আমার টেহার দরকার, আমি টেহা পাবো, আমি নিয়ে চাল টাল আমার কিনতে হইব।
তাহলে শোনো, আমাকে বাড়িতে মনে করো আম্মা থাহে, ওনে তো তোমার নিয়ে যাইতেছে না, এই জন্য জঙ্গলে নিয়ে এসেছি।
হুম হুম
আমি আব্বারে ডাক দিয়ে নিয়ে আইতেছি, কামড়ে এনে সারবো, তুমি একটু ওয়েট করো।
আপনার বাপের মনে অনেক ভালোবাসে।
হ,
আহারে আপনার দেহে বোঝা যেতেছে।
তুমি একটু খারো।
চালু করে আয়েন, কারণ মনে করেন যে আমার তো আবার প্লান থিয়েছি।
আব্বা, ও আব্বা, তুমি এনে? আমি তো তোমার বাইরে বিষয় খেলাম, গরুটা অন্য আছে, তুমি অন্য নাই, আমি তো ভয় পেয়ে গেছি যে আব্বাই কোনে গেল।
কে
শুনো,
যাইতাছি ওই যে সকিনার মায়ের কাছে।
ওইটা তো আমি ভালালেই জানি, গরু যেহেতু এই সহে হাসার দিছ, সখিনার বাড়ির বাড়ি হতে নেই। শোনো, সখিনার মায়ের বগুলো আর জানাবো না।
কে?
আজকে না তরতাজা চাইয়া একটা গোলাপের মতো চকচকা একটা মাইয়া নিয়ে এসি, মানে শরমের কথা, তোমার নিয়ে নিয়ে এসি।
হ্যাঁ, এটা কি দেখছস? হ্যাঁ, এটা দেখছস না? বেট আমার সাথে ইয়ার কি করস?
তুমি বিশ্বাস করো না, ইয়ার কে করি না, সত্যি।
আবার দেখছেন ইয়ার কি করিস না আমার হাতে, আমার মাথা মতো গরম। সকিনা মায়ের কাছে আমি যাই হুনতান ঘুরে আসি, তারপর যত কথা উন্মনি।
শোনো, এটা কথা কই, ওই জিনিসটা না তুমি দেখলে পাগল যদি না হয় তখন আমারে কইও।
কি হ্যাঁ, আর পাগল হইলে তো আবার মেন্টাল হসপিটালে না অনেক। আচ্ছা নুসে দেখি।
হ্যাঁ, হলে দেখে যাও।
এই যে গেছে এখনো কোনো খবর নাই। হ্যাঁ কি জানে না আমি মনে করেন আমার সিরিয়াল আমার লোক বইয়া রয়েছে।
এই যে এই আমার আব্বা মানে জন্মদাতা পিতা, শুনেন, আপনারে নিয়েছি, কই তো নিয়েছি যে দুই হাজার টাকা দেবো, আমার আব্বাই দুইটা শর্ট দেবো। আমি আবার এই কাম করি না, আব্বা নিয়ে নিয়েছি। আব্বা দেওয়া পছন্দ হয়েছে নি?
এই যে শুনেন, এটা আসলে আপনার আপন বাপ,
কে চেহারা মিলে না? দেন বেলায় দেন, দেখেন বেলা মিলে তো।
চেহারায় তো মিল খাইতেছে।
এই যে এই যে আমার এই যে নোটিপ আছে, এই যে আব্বার নোটিপ আছে
হ কিন্তু আপনারা এত মিল, এত মানে এরকম মানুষ আমি জীবনও দেইনি। আচ্ছা ঠিক আছে, আপনার বাবা কি ঠিক মতো কি বোঝেনি তো?
আই তুই এখনো এনে দাঁড়া রয়েছিস কে? যা,
না। আমি একটু কথা কয়ে যাই, আব্বার নামে বদনাম দিল।
কথা কন লাগবে না, তুই এক কাজ কর।
আব্বা যদি দুর্বল থাকতো আমি হইতাম কোন থেকে?
এই এই হারামজাদা,
ও ঠিক আছে, শুনেন টাকা কি ঠিকই দিব।
এসব কথা কইতে নাই। শোন, গরুটা নিয়া ওই চারিতে পানি দিতে গুঁড়ো পানি খাওয়া গা।
হ্যাঁ হ্যাঁ, তুমি এটার বগলে আনন্দ করো, আর কোনদিন সকিনা মায়ের বগল যায় না।
যাব না, যে ব্যবস্থা করে দিছিস।
আচ্ছা, পারলে আর নতুন নতুন এনে দেবো, অনেক নতুন নতুন এনে দেবো।
এই যে বাজান, তুমি একটা শর্ট দিয়ে যেতে।
না
যে গাতাই বাবাই নামবো ওই গাতাই পোলান নামবো কে? যা তুই যা।
আচ্ছা আচ্ছা।
বেয়াদব পোলান কোথাকার, শরম লজ্জা একবারে ধুইয়া খাইছি।
কাকা আপনি কি পারবেন? আপনি বুড়ার মানুষ, দাঁড়িয়ে দুড়ি পেয়ে গেছে গায়ে, টেনশনে আছি। আপনার মাজা মজা তো মনে করেন যে শেষ।
আরে শেষ হয় নাই, নেও তাড়াতাড়ি হও, কামটা আগে দেখাই।
হুম হ্যাঁ
তুমি কুলাই বার পারবা কি না সেই চিন্তা করো। এই নাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কুলাবার পারবা তো,
শুনেন কাকা আপনি কি কন, আমার মনে করেন যে নিয়ে অভ্যাস আছে।
আবার চিল্লানি দিও না কইলাম।
আরে না,
মামাই কোন রে তুমি নই, তোমার এইটা আমি বিষাইতাছি বারবার যে আমি কই আব্বাই মার লগে কে লিগা ঝগড়া বাজে, কে লিগা ঝগড়া বাজে, ওই সকিনার মার পিছে যে আব্বাই লাগছে, তোমারে কই তুমি এটা কথা বিশ্বাস করো না, মার লগে প্রতিদিন নাড়াই বাজে।
কি ভাই না কিসে
আজকে হাতে নাতে মনে করো প্রমাণ নিয়ে আইছি আমি, আব্বাই যে ওই কাম করে আজকে তোমারে দেখামু।
সকিনা মাল লগে গেছে আজকে?
সকিনার মার লগে যায় নাই, আজকে কাল লগে গেছে জানো তুমি?
কাল কাল লগে আগে কোন আছে এটা কম আরে।
কানো গেছে? আহো তুমি আমার লগে
আয়
আহো, ওই যে দেখো
কি গো দুলা ভাই, আপনি মাইয়ালি এখানে?
দেখো, আমি তোমারে কইছিলাম না আমার প্রতিদিন মারধর করে, আব্বার কথাই তো তুমি বিশ্বাস করো, আমার কথা বিশ্বাস করো না। আজকে দেখো
হাই হাই দুলা ভাই, আপনার দুই পায়ের এক পা কবরে গেছে গা, এখন আপনি এই পতিতা মাইয়া নিয়ে জঙ্গলে।
এই থামেন, কি আর পতি পতিতা পতিতা করেন, এটা আবার কোন ধরনের কথা? শুনেন আমরা পতিতা না, আমরা ভালা মানুষ, সত্যি কন।
আচ্ছা থাকো, এটা এটা ফ্যামিলি ব্যাপার,
এই টেহা দেন, আমি যামুগা, এত কথা কই না, টেহা দেন তো,
কে হ্যাঁ নিয়ে এ কাজ করাইতেছেন আপনি?
টেহা দেন।
এই যে শুনো, তোমার যে বাড়া করছে
হ্যাঁ
হ্যাঁ
তার থেকে টেহা নাও।
কে ভাড়া করছে?
নিতেছে, এই যে বাইশ টাকা টেহা দিয়ে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ
এই যে দুই হাজার টাকা।
এক দুই,
আপনি এটা কি করে পারলেন? হ্যাঁ
আপনারা আপনার সাথে গেলাম গা।
শোনো মামা আমি কই দুই হাজার টাকা দিয়ে ভাড়া করে আমি আনছিলাম, আনছিলাম কে রে জানো?
হ্যাঁ
তোমার এই যে নিজের চোখকে দেখাবার লিগা যে মার লগে কাইজা করে মারবো করে যায় না, বাইতে অশান্তি, সারাটা দিন ঝগড়া। আজকে দেহ এই যে হাতে নাতে পাইছ, খালি মনে করো মাগি গো বাঁচে করবে আর বাইতে যে নাড়াই করে, ওখান বোঝো কি করবা। গেলাম আমি।
এই এই হুন, তোরে একটা কথা কই, তোর তো জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই।
এটা কি দেখতেছি আমি কোন কে?
আমি চড়ার মধ্যে গরু রাখতাইছি, তোর ওই ভাগ্নে কুলাঙ্গার আমারে নাকি মাইয়াই না দেয়, কয় কি বাজান মাইয়াটা দেখলি তুমি পাগল হয়ে যাইবে, তুমি একবার নও।
হ্যাঁ
এই তাক আমার কথা আগে শেষ করবার দে। ওই তোর পোলাই যদি তো কয় যাব্বা তোমার নাকি একটা মাইয়া নিয়ে আইছি, কেমন কুলাঙ্গার কুলাঙ্গারের পোলা, বাপের নাকি মাইয়া লয়ে এসে বাপের ডেহে নিয়ে এসে কাম করার নাকি থুয়ে যায়।
আপনার এই হাতালা কি এনে দিছে? হ্যাঁ থাপড় মেরে ঘুরে এলেন না দয়া শরীর এ লেগে আপনি বড় রাখবো, কোনো কথা চলবো না।
দয়া শরীর পোলাটা তো আমার, পোলাটার গালে একটা থাপড় দিমু, আমার কলিজায় আঘাত লাগবো।
তাই
আমি চাই না পোলার গালে হাত দিই।
আমার বোনের যে আপনি মারেন তখন আমার কষ্ট লাগে না?
আরে তোর বোনকে আমি কখন মারছি?
আচ্ছা নন, আজকে আমার কাছে যাবো নন।
এই হুন, এই হুন, দেখ যা করছি করছি, আমি আর কোনোদিন এসব করুম না। আমি তো বাদ দিয়ে দিছি আরো অনেক আগে, দেখোস না পাঞ্জাবি পরে এখন ঘুরি, আগের মতো শার্ট গায়ে দিই, কিন্তু পোলারে
তাই পাঞ্জাবি পরে আপনি পতিতার কাছে আহেন তখন ভালো লাগে না।
এই দেখ আমি তোর কথা দিতাছি, তোর হাত কান দে, পোলার কথা রাখার নেই গিয়া যে পোলা যখন একটা কাম করেই ফেলাইছি শেষবারের মতন একটা কাম করেই যাই।
ঠিক আছে, এটা যেন ঠিক থাকে।
হুম
আবার যদি আমি কোনদিন দেখি তাহলে কিন্তু আমার বোন আপনার কাছে রাখবো না।
আচ্ছা তোর বোনের একটু তুই বুঝা থুয়ে যাস, পোলা তো যাই হেরে তোর মায়ের কাছে কবো, তুই একটু বুঝা থুয়ে যাস।
আচ্ছা নাও।
হ্যাঁ আমি আর এসব করুম না।